এই দেখো স্টার্ট হয়ে গেছে বেলুন ফোলানো বোনের অন্নপ্রাশনের জন্য। আগের দিন থেকে আমার বন্ধুরা আমি মিলে সকলে মিলে আমরা বেলুন সাজাচ্ছিলাম আর কি, তো ফুলিয়ে টুলিয়ে। তো আর আমাদের যে স্পেশাল গার্ল দেখো কি করছে, একেবারে ঘুরছে। তো অলমোস্ট সব বেলুনই ফোলানো হয়ে গেছে। তো বোনের এই গাড়িটার মধ্যে সব কিছুই রেখে দিয়েছিলাম। আজকের আর কি বাড়িটা সাজাচ্ছিলাম। তো আমাদের রিচুয়ালসটা হবে অন্য জায়গায়, কিন্তু তাও বাড়িটা সাজালাম।
এটা কার
এটা কি সোনার?
এত বলুন?
সোনা বলুন কই, বলুন কই, সোনা বলুন কেলে করবে? হ্যাঁ বলুন বলুন কেলে করবে? ডাক তাহলে তাকাবো প্রতিদিন। ডাক ডাক,
আধা বলে না। বনু বনু বনু,
যা খুশি বলে ডাক তো। ওই যাই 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 যাই।
ছোট, ও ছোট।
এই তো বেলুন উপরে উপরে উপরে।
গুড মর্নিং গাইস, সকলকে শুভ সকাল আর আমার ছোট্ট বোনকে শুভ অন্নপ্রাশন। চলো দেখা যাক ও কি করছে। এই দেখো ও এখন গুড মর্নিং বলে দাও, বলো সবাই আমাকে আশীর্বাদ করবে।
গুড মর্নিং বলে দাও সবাইকে। গুড মর্নিং বলেছো?
বলো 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 বলো। দেখো মা কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছে, আর আমি এখনো অবধি ব্রাশ করিনি। আমি এত কাজ করছিলাম আর কি, আমি এবার যাব স্নানে।
এখন বলুন দেখছি, বলুন।
এই যে এখনো বেলুন দেখছে, এই দেখো আমরা কি সুন্দর সাজিয়েছি। বাইরেটাও রয়েছে, চলো দেখা যাক। বাইরেটা ফেটে গেছে, কালকে রাতে যেহেতু সাজানো হয়েছে তাই একটু ফেটে গেছে। চলো দেখানো যাক। অল্প অল্প ফেটেছে, দুটো ফেটে গেছিলো তাই বললাম আর কি। চলো দেখো, দেখতে পাচ্ছ?
তো আমাদেরকে অনেকটা দূর যেহেতু যেতে হবে, সেই জন্য আমরা সকাল সকাল উঠে রেডি হওয়ার জন্য একেবারে বসে পড়েছি। তো সব কিছু বিছিয়ে বসে পড়েছি। তো পাপাকে বললাম বনুকে সোনার বালাটা পরিয়ে দিতে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাবা? সোনা বাবার কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার সোনা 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 সোনা।
মা সকাল সকাল পুজো দিচ্ছে। তো এরপর মায়ের পুজো দেওয়ার হয়ে যাওয়ার পর আমরা সবাই রেডি হব। রেডি হয়ে একেবারে যেখানে রিচুয়ালসগুলো পালন করা হবে সেখানে চলে যাব।
संत कर सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा।
माता जाकी पार्वती पिता महा।
তো এই দেখো আমার মানিনী পায়েস বসিয়েছে আর কি। মানিনী বলতে দিদাকে বলি মানিনী, তো ভালোবেসে ডাকি মানিনী বলে। তো মানিনীর হাতের পায়েসটা না জাস্ট দারুণ হয়, ক্ষীরের মতন একেবারে। আর এদিকে এই দেখো পাপা তো সকাল সকাল ওখানে যাচ্ছে আসছে, যেহেতু ওখানে রিচুয়ালসগুলো পালন হচ্ছে। তো আর কি এই দেখো পাপা ওকে আদর করছে।
তো গাইজ এই দেখো আমি তো প্রায় রেডি হয়ে গেছি, এখন অবধি খোপাটা করব, তারপরে হয়ে যাবে। এই দেখো আমাদের মা কি করছে, রেডি হচ্ছে।
রেডি হচ্ছি।
তো গাইজ বলবে কিন্তু কেমন লাগছে। দেখো আমি শাড়িটা পরেছি পুরো সুন্দর করে, কেমন লাগছে একদম কিন্তু জানিও আমাকে। তো চলো এখনো সাজ ইনকমপ্লিট আছে, ফুল দেবো, তোমার চুল বাঁধবো, তারপরে হচ্ছে কি আরো কানের পরবো, এতে তো আর হবে না।
এখনো সাজ ইনকমপ্লিট আছে।
তো চলো সাথে থেকো, সব ভিডিও তোমাদের সাথে আপলোড করব।